আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mariom Suma. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে অনেক দিন পরে আবার সুই সুতো দিয়ে একটা লেস তৈরি করে দেখাবো। এই লেসটি খুব ইজি একটা প্যাটার্ন দিয়ে তৈরি করেছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। তো এখানে এই লেসটি তৈরি করার জন্য আমি একটা ছোট সাইজের কেচি নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের একটা সুই নিয়ে নিয়েছি। এখানে একটু চেষ্টা করবেন বড় সাইজের সুই দিয়ে কাজটা করার জন্য। আর এখানে আমি গুটি সুতা দিয়ে কাজটা করছি। আপনারা চাইলে কিন্তু এখানে লাচি সুতা দিয়েও করতে পারেন, মানে সফট টাইপের যে সুতোগুলো আছে ওই সুতোগুলো দিয়ে যদি করেন তাহলে খুব ইজিলি কিন্তু এই লেসটা তৈরি করে নিতে পারবেন। তো যে সুইটা নিয়েছিলাম ওই সুইটার মাঝখানে গুটি সুতো আমি এক গুণ করে গেঁথে লাস্টে এসে একটা গিট দিয়ে দিয়েছি। এবার কাপড়ের মাঝখান থেকে আমি কাজটা করব। আমি যেহেতু আপনাদের দেখানোর জন্য কাজটা করছি এই জন্য কাপড়ের মাঝখান থেকে আমি কাজটা শুরু করছি। আপনারাও ঠিক একইভাবে যদি ওড়নার সাইডে বা জামার সাইডে লেসটা তৈরি করেন তাহলে এভাবে করেই কাপড়ের মাঝখান থেকে সুতাটা জয়েন করে নেবেন। এই যে সুতাটা জয়েন করে নিলাম। তো এবার যেখান থেকে আমি সুতাটা জয়েন করেছি ঠিক ওই বরাবর একটু নিচের দিক থেকে আমি সুইটা নিয়ে এখানে যে সুতাটা আছে এই দুইটি সুতার মাঝখান থেকে সুতাটা একটা ফোর তুলে নিলাম। এতে করে কিন্তু এখানে আমাদের সুতাটা কাপড়ের সাথে খুব ভালোভাবে সামনের এবং পিছন সাইডে জয়েন হয়ে যাবে। এই যে হয়ে গেছে কিন্তু। এবার ঠিক যেখানে এই যে ফোরটা তোলার কারণে যে সুতাটা হয়েছে ওই সুতাটার মাঝখান থেকে আমি সুইটা নিয়ে নিলাম। এরপর এই যে এক্সট্রা সুতাটা আছে মানে দুইটা সুতা, ওই সুতাটা এই সুইটার উপরে জাস্ট তিনটা প্যাচ দিয়ে নিচ্ছি। এই যে তিনটা প্যাচ দিয়ে নিলাম। এরপর সুতাটা খুব ভালোভাবে ধরে টেনে সুতাটা আমি টেনে নিচ্ছি। এই যে সুতাটা খুব ভালোভাবে টেনে নিলাম। এখানে একটা ঘরের মতো কিন্তু তৈরি হয়েছে। তো এবার আমি কাপড়ের নিচের দিক থেকে অল্প কিছুটা কাপড় বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে আবার সুইটা নিয়ে নিলাম। এরপর সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে একটা ফোর তুলে নিলাম। এই যে এখানে কিন্তু ছোট্ট একটা ঘর তৈরি হয়েছে। এই এবার আগে যে আমরা মানে ঘরটা তৈরি করেছিলাম, এই যে এখানে যে লুপটা তৈরি হয়েছে এই লুপটার মাঝখান থেকে এবার আমি আবার সুইটা নিয়ে নিব। সুইটা নিয়ে নিয়ে এই সাইডে যে সুতাটা আছে এই সুতাটা এই সুইয়ের উপরে আবার আমি তিনটা প্যাচ দিয়ে নিচ্ছি। এই যে তিনটা প্যাচ দিয়ে নিলাম। এবার আবার সুতাটা খুব ভালোভাবে ধরে আস্তে করে এখানে টেনে আমি সুতাটা বের করে নিচ্ছি। এই যে এখানে কিন্তু আবার একটা ঘর তৈরি হয়েছে, একটু খেয়াল করে যদি দেখেন। এবার এই যে ঘরটা তৈরি হয়েছে ওই ঘরটার মাঝখানে আমরা জাস্ট বোতাম স্টিচ করব। তো যেখান থেকে এই ঘরটা তৈরি করেছিলাম ওই একই লুপের মাঝখান থেকেই আমরা এই বোতাম স্টিচগুলো তুলে নেব। এখানে টোটাল আমি 5টা বোতাম স্টিচ করছি, আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন। 2, 3, 4, 5। এটা যেহেতু হাত দিয়ে আমরা কাজটা করছি এই জন্য কিন্তু সুতাটা টেনে একদম সমান করে নিতে হবে।
এই যে টোটাল 5টা বোতাম স্টিচ এখানে আমি করে নিলাম। এবার এই সুতাটা আমি কাপড়ের সাথে জয়েন করব, এই জন্য আবার নিচের দিক থেকে অল্প কিছুটা কাপড় বাদ দিয়ে এই সুইটা বের করে আমি সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে টেনে একটা ফোর তুলে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেছে কিন্তু। তো এইভাবে করেই আমাদের লেসটা তৈরি করতে হবে। তো আমি আবার একটা ঘর আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এবার দেখুন যেখানে সুতাটা জয়েন করেছি, এই জয়েন করার কারণে যে লুপটা তৈরি হয়েছে এই লুপটার মাঝখান থেকেই আমি আবার সুইটা নিয়ে নিব। সুইটা নিয়ে নিলাম। এরপর এই যে সুতাটা আছে এই সুতাটা এই সুইয়ের উপরে প্যাচ দেব। তো এখানে আমি 1 2 দুইটা প্যাচ দিয়ে নিলাম। এখানে কিন্তু আগে আমি তিনটে দিয়েছিলাম, কিন্তু এখানে ভুলে আমি দুইটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু তিনটে দিয়েও করতে পারেন বা দুইটা দিয়েও করতে পারেন। তো এখানে দুইটা করে নিলাম লুপ। এরপরে আমি আবার নিচের দিক থেকে কিছুটা কাপড় বাদ দিয়ে আবার কাপড়ের মাঝখান থেকে সুইটা নিয়ে নিলাম। এরপর এই যে সুতাটা আছে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে টেনে বের করে নিচ্ছি। এখানে ছোট্ট একটা ঘর তৈরি হলো। এবার আগে যে আমরা লুপটা তৈরি করেছিলাম, এই যে দেখুন লুপটা তৈরি করার কারণে মিডলে যে ঘরটা তৈরি হয়েছে ওই ঘরটার মাঝখান থেকে আবার আমি সুইটা নিয়ে নিলাম। এরপর এই সাইডে যে সুতাটা আছে এই সুতাটা এই লুপটার উপরে মানে সুইটার উপরে টোটাল তিনটা প্যাচ দিয়ে নিলাম। তিনটা প্যাচ দিয়ে সুতাটা এখানে টেনে আমি একটা ফোর তুলে নিলাম। এই যে দেখুন ফোরটা কিন্তু তুলে নিয়েছি। এবার এই যে ফোরটা তুলেছি ওই ঘরটার মাঝখানেই আমরা সিম্পলি টোটাল 5টা বোতাম স্টিচ করব। এই যে একটা বোতাম স্টিচ করলাম, ওই একই ঘরের মাঝখানেই কিন্তু আমি বোতাম স্টিচগুলো করছি। টোটাল 5টা বোতাম স্টিচ এখানে আমি করে নিচ্ছি। 2 3 4 5, 5টা বোতাম স্টিচ এখানে আমি করে নিলাম। এবার সুতোটা আবার কাপড়ের সাথে আমি জয়েন করে দেবো। তো এখানে আমি আবারও বলে দিচ্ছি আপনাদের, এটা যেহেতু আমরা হাত দিয়ে লেসটা তৈরি করছি এজন্য কিন্তু টেনে সমান করে নেবেন, সুতা কিন্তু কম বেশি হতে পারে। তো এখানে আবার অল্প কিছুটা কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখানে একটা ফোর তুলে নিলাম। এই যে দেখুন লেসটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এভাবে করে একটা একটা ঘর করেই কিন্তু আমাদের লেসটা তৈরি করে নিতে হবে। এখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা ঘর তৈরি করে দেখাচ্ছি। তো লাস্টে যে ঘরটা মানে আমরা জয়েন করেছিলাম যে ফোরটা, ঠিক ওই একই সুতার মাঝখান থেকে আমি সুইটা নিয়ে নিলাম। এরপর এই যে সুতাটা আছে এই সুতাটা এই সুইটার উপরে দুইবার প্যাচ দিয়ে নিচ্ছি, দুইবার প্যাচ দিয়ে এখানে একটা ফোর তুলে নিচ্ছি। তো এখানে যেহেতু আমি কাজটা করছি এজন্য কিন্তু সুতায় মাঝে মাঝে এভাবে পেঁচিয়ে যেতে পারে, তো ওই প্যাচগুলো খুলে নেবেন, আর নয়তো বা আপনাদের প্যাটার্নটা কিন্তু বা লেসটা দেখতে ভালো লাগবে না। তো এখানে করে নিলাম। এবার ঠিক আগের মতো করে অল্প কিছুটা কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিয়ে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে ফোর তুলে নিলাম। এবার যে লুপটা তৈরি করেছিলাম এই যে ওই লুপটার মাঝখান থেকে আবার সুইটা নিয়ে এই যে সুতাটা আছে এই সুতাটা এবার তিনটা প্যাচ দিয়ে নেব। 1 2 3, তিনটা প্যাচ দিয়ে এখানে আবার একটা ফোর তুলে নিচ্ছি।
এই যে 4 তুলে নিলাম। এরপর ওই একই ঘরের মাঝখানে আমরা 5টা বোতাম স্টিচ করব। তো আসলে মূলত এই ধরনের লেসগুলো আমরা কুশিকাটা দিয়ে করি। তো আপনারা যারা কুশিকাটা কাজ পারেন না তাদের জন্যই আসলে এই টাইপের লেস তৈরি করে দেখানো। খুব ইজিলি কিন্তু আপনারা চাইলে এইভাবে করে সুই সুতা দিয়েও জামার সাইডে বা হাতার সাইডে লেসগুলো তৈরি করে নিতে পারবেন। তো আপনাদের জন্যই আসলে এই নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসা। আপনাদের যদি এই টাইপের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন, এতে করে এই ভিডিওগুলো আরও অনেকের মাঝে পৌঁছে যাবে। এই যে দেখুন টোটাল 5টা বোতাম স্টিচ এখানে করে নিলাম। এবার কাপড়ের মাঝখানে আমি আবার সুতাটা জয়েন করে দিচ্ছি। খুব সহজেই কিন্তু আপনারা যদি দুই একবার বাসায় প্র্যাকটিস করেন তাহলে কিন্তু খুব ইজিলি এই টাইপের লেসগুলো আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। এই যে তো এভাবে যতটুকু অংশে আপনারা লেসটা তৈরি করতে চান অতটুকু অংশে লেসটা তৈরি করে নেবেন। আমি এখানে অল্প একটু তৈরি করে দেখাচ্ছি। আর এটা কিন্তু দেখে বোঝার উপায় নাই যে এটা আপনি সুই সুতা দিয়ে করেছেন, এটা কিন্তু একদম কুশি কাটার মতোই দেখতে হয়েছে। তো খুব ইজিলি কিন্তু আপনারা চাইলে বাসায় এভাবে সুই সুতা দিয়ে লেসটা তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের এই ডিজাইনের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।